বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের ভাই আরও একটি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন গাড়িটি টেফে কোম্পানির সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর একটি। গাড়িটির মডেল টেফে ফর্টি ফাইভ ডিআই, দুই হাজার একুশ সালের মাঝামাঝিতে নেওয়া। তো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে যে রোটারটি রয়েছে ওই রোটারটিও মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়ি দেখেন বনাট মাঠগাট এখনও ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে এখনও হাফ বিটের উপরে, বলতে গেলে দশ আনা বিটের উপরে রয়েছে। তো গাড়িটি এখন পর্যন্ত খোলা ফিটিং হয় নাই, শুধুমাত্র টুকিটাকি সামান্য কাজ করা হয়েছে। তো গাড়িটির ঘন্টার মিটার, বর্তমানে গাড়িটির ঘন্টার মিটার সাড়ে চার হাজার ঘন্টা, মাত্র সাড়ে চার হাজার ঘন্টা। তো গাড়িটি মালিকের জরুরি টাকার প্রয়োজন, তাই গাড়িটি বিক্রি করে দিবে। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, নাঙ্গলকোট উপজেলা, নাঙ্গলকোটের আশেপাশে রয়েছে। তো মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়িটি নিতে পারেন। তো দেখতে পারছেন গাড়িটি এখনও ফুল ফ্রেশ অবস্থায় আছে। তো এখনও যা আছে মাশাল্লাহ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তো আমি আবারও বলছি, আপনারা যারা অল্প টাকায় গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের গাড়িটা হয়ে যেতে পারে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িগুলোর মধ্যে একটি। তো মালিক পক্ষ থেকে গাড়িটার দাম চাওয়া হচ্ছে রোটার সহ ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছু দামাদামি করার অপশন আছে। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এমডি হারিস মিয়া বিডি চ্যানেলের মাধ্যমে আপনারা আপনাদের যে কোনো ধরনের ট্রাক্টর গাড়ির ভিডিও বিজ্ঞাপন দিতে পারবেন। তো বলতে গেলে ওভারঅল প্রতিদিনই ভিডিও বিজ্ঞাপন দিই।